একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসলেন এবং এসে দেখলেন যে সাহাবায়ে কেরাম কিছু একটা বিষয় নিয়ে কথা বলছেন। তিনি বললেন, তোমরা কি নিয়ে কথা বলছো? সাহাবায়ে কেরাম বললেন, আমরা কেয়ামতের আলামত নিয়ে কথা বলছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত দশটা আলামত দেখা যাবে না ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এতক্ষণ আমি যে সাইনগুলোর কথা বললাম এগুলো তো সব দেখাই যাচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেজর বা দশটা বড় বড় সাইনের কথা বলেন, আলামাতুল কুবরা যেটাকে বলা হয়, বড় বড় সাইন বা নিদর্শন, এগুলো না দেখা পর্যন্ত কিয়ামত হবে না। নাম্বার ওয়ান দাজ্জাল, নাম্বার টু ইয়াজুজ এবং মাজুজ, নাম্বার থ্রি ঈসা আলাইহিস সালামের প্রত্যাবর্তন পৃথিবীতে, নাম্বার ফোর দাব্বাতুল আরদ, জমিন থেকে কিছু প্রাণী বের হবে যেগুলো মানুষের সাথে কথাও বলবে, নাম্বার ফাইভ পশ্চিম দিক থেকে সূর্যোদয়, নাম্বার সিক্স, সেভেন এবং এইট, এই তিনটা হচ্ছে বড় বড় তিনটা ভূমিকম্প। একটা পৃথিবীর পূর্ব দিকে মানে আমাদের দিকে, Bangladesh, Pakistan, India, Malaysia, Myanmar, Indonesia এই কন্টিনেন্টে। আরেকটা পৃথিবীর পশ্চিম দিকে France, Italy, Germany, Britain, America এই সাইডে। আরেকটা হচ্ছে জাজিরাতুল আরব, আমাদের Saudi Arab, Kuwait, Qatar, Libya, Jordan এই জায়গায়। আরেকটা আলামত হচ্ছে যে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যেটা মানুষকে তাড়িয়ে নিয়ে আসবে আরাফার মাঠের দিকে। আরেকটা আলামত হচ্ছে দুখান বা ধোঁয়া, সারা পৃথিবীর একটা বড় অংশ ধোঁয়ায় ছেয়ে যাবে, এমনভাবে ছেয়ে যাবে যে আসমান থেকে সূর্যের আলো পৃথিবীতে প্রবেশ করবে না। তার মানে পৃথিবীতে ওই সময়টুকুতে খাদ্য প্রডিউস করা সম্ভব হবে না, যেহেতু সূর্যের আলো পৃথিবীতে আসবে না। এই দশটা মেজর সাইন তিনি বললেন, এগুলোকে এগুলোকে আসলে সিকোয়েন্স অনুযায়ী তিনি বলেননি, মানে একটার পর একটা হবে, একটার পর একটা হবে এভাবে বলেননি। এটা চার নাম্বারটা এক নাম্বারে হতে পারে, এক নাম্বারটা চার নাম্বারে হতে পারে, কিন্তু এই দশটা হচ্ছে বড় বড় আলামতুল কুবরা, যেগুলো না দেখা পর্যন্ত কিয়ামত হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মধ্যে প্রথম যে প্রথম যে মেজর কুবরা সাইন সেটা হলো দাজ্জাল। আজকের যে টপিক এর সাথে দাজ্জালের একটা সম্পর্ক আছে। আজকে আমরা অন্য নয়টা টপিক নিয়ে আর কথা বলার সময় পাবো না। দাজ্জাল হচ্ছে এই আখিরুজ্জামানের সবচেয়ে বড় সাইন। যারা ইহুদি তারা বিশ্বাস করে তাদের একজন মাসিহ আসবে, যে মাসিহ যখন আসবে তখন তারা জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে, ঠিক যেমন তারা দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামের সময় করত। এটা ওদের তাওরাতে লেখা আছে অথবা কেউ লিখে দিয়েছে। আর তাওরাতকে চেঞ্জ করে তারা একটা বই লিখেছে, তার নাম তালমুদ।
এটা গেল ইহুদিদের কথা। আবার পক্ষান্তরে নাসারা বা খ্রিস্টান দ্বারা, তারাও বিশ্বাস করে শেষ জামানায় তাদের মাসিহ ঈসা আলাইহিস সালাম আবারও পৃথিবীতে আসবেন এবং তিনি যখন আসবেন তখন তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে। আর আমরা মুসলিমরাও বিশ্বাস করি শেষ জামানায় ঈসা আলাইহিস সালাম আবারও পৃথিবীতে আসবেন এবং তার আগে ইমামুল মাহদি আসবেন, তারা মিলে সারা বিশ্ব শাসন করবেন এবং ইসলামের খেলাফা পুনরায় প্রতিষ্ঠিত করবেন। দেখেন তিনটা রিলিজিয়নের মধ্যে কনসেপ্ট কিন্তু মিল আছে, শুধু ইহুদিদের কনসেপ্টটা একটু আলাদা। একটু আলাদা কেমন? খ্রিস্টানরা বিশ্বাস করে সেই মাসিহ হচ্ছে ঈসা আলাইহিস সালাম, আমরাও বিশ্বাস করি সেই মাসিহ হচ্ছে ঈসা আলাইহিস সালাম। কিন্তু ইহুদিরা বিশ্বাস করে না যে সেই মাসিহ ঈসা আলাইহিস সালাম। কেন বিশ্বাস করে না? কারণ ঈসা আলাইহিস সালাম যখন মাসিহ হয়ে এসেছিলেন তখন ইহুদিরা তাকে ক্রুশে চড়িয়েছিল এবং তারা আনন্দ প্রকাশ করেছিল। এবং তারা যে আনন্দ প্রকাশ করেছিল এটা বললে তারা আমাকে জেলে পাঠাতে পারবে না, কারণ কোরআন এর পক্ষে দলিল আছে। কোরআন বলেছে, তারা বলছিল ইন্না কাতালনাল মাসিহ ইবনে মারইয়াম রাসূলুল্লাহ, তারা আনন্দের সাথে বলছিল আমরা হত্যা করেছি আল্লাহর মাসিহ ঈসা আলাইহিস সালামকে, মারিয়ামের পুত্র ঈসাকে আমরা হত্যা করেছি। এবং তার উৎফুল্ল ছিল, তারা হাসছিল, খুশি প্রকাশ করছিল। পক্ষান্তরে আরেকটা দল নাসারা, তারা কষ্ট পেয়েছিল যে আমাদের মাসিহকে হত্যা করা হলো। এই যে পাপ ইসরায়েল ইসরায়েলাইজড পিপল বা ইহুদিরা করেছিল, এর ফলশ্রুতিতে আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করার জন্য দাজ্জালকে একটা ফিতনা রূপে উপস্থাপন করবেন। দাজ্জাল এই ইহুদিদের মধ্য দিয়েই সারা বিশ্ব শাসন করবে।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।